দক্ষিণ চব্বিশ পরগনার বজবজে বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের উপর হামলার প্রতিবাদে শিলিগুড়িতে রাস্তায় নামল বিজেপি। বৃহস্পতিবার শিলিগুড়ি সাংগঠনিক জেলার পক্ষ থেকে এই ঘটনাকে কেন্দ্র করে একটি প্রতিবাদ মিছিল আয়োজিত হয়। এই মিছিলে নেতৃত্ব দেন শিলিগুড়ি সাংগঠনিক জেলা সভাপতি অরুণ মণ্ডল। তার সঙ্গে ছিলেন বিজেপির বহু কর্মী, সমর্থক ও নেতৃত্ব। হাসমি চক থেকে শুরু হওয়া মিছিল শহরের গুরুত্বপূর্ণ পথ পরিক্রমা করে এয়ারভিউ মোড়ে গিয়ে শেষ হয়। বিজেপির পক্ষ থেকে এই হামলার তীব্র নিন্দা জানানো হয়েছে এবং অভিযুক্তদের দ্রুত গ্রেপ্তারের দাবি তোলা হয়েছে। এই ঘটনাকে রাজনৈতিক প্রতিহিংসার নিদর্শন বলেই মনে করছেন দলীয় নেতৃত্বরা।
দেখুন, আমরা দেখছি প্রতিদিন বিরোধীদের যত নির্বাচন এগিয়ে আসছে বিরোধীদের কণ্ঠরোধ করার চেষ্টা করছে। এই বাংলায় কারো কিছু বলবার অধিকার নেই, কারো কিছু করবার অধিকার অধিকার নেই। শুধুমাত্র তৃণমূলীরা যারা আছে তারাই এখানে সমস্ত শাসন করবে। গতকালকে আমরা দেখলাম ডায়মন্ড হারবারে রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার যখন গেছিলেন, তাকে কিভাবে হেনস্থা করা হয়েছে এবং যেভাবে অশ্রাব্য ভাষায় গালাগালি করা হয়েছে, তাতে মনে হয়েছে এই বাংলা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বাংলা নয়, এই বাংলা নেতাজি সুভাষচন্দ্র বসুর বাংলা নয়, এই বাংলা পরমহংসদেব রামকৃষ্ণদেবের বাংলা নয়, এই বাংলা চৈতন্যদেবের বাংলা নয়, এই বাংলা স্বামী বিবেকানন্দের বাংলা নয়, এই বাংলা অনুব্রতের বাংলা। তাই তার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে আগামী আজ আমরা শিলিগুড়ির রাজপথে আমরা আমাদের এই প্রতিবাদ মিছিল বের করছি। এই বাংলার প্রত্যেকের বলার অধিকার আছে এবং এই বাংলায় প্রত্যেক রাজনৈতিক দলের কর্মসূচি করার অধিকার আছে। প্রত্যেক ব্যক্তি তার মতাধিকার প্রয়োগের অধিকার আছে, কথা বলবার অধিকার আছে। আমরা দেখলাম যে আজকেও যে ডাক্তারবাবু শুভ্রজ্যোতি, তার সাথে যখন ডক্টর সুকান্ত মজুমদার দেখা করতে গেছিলেন, তাদের দুজনকেই অন্যায়ভাবে পুলিশ তৃণমূলের ক্যাডার হয়ে রাজ্য সভাপতিকে আজকেও অ্যারেস্ট করেছে। তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ, এই প্রতিবাদ আজকের এই বিক্ষোভ মিছিল।